আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিএসটিভি চ্যানেলে শুভেচ্ছা গ্রহণ করুন। ময়মনসিংহ ফুলপুর শেরপুর আঞ্চলিক মহাসড়কে মোকামিয়া নামক স্থানে এবং হরিরামপুর ভাষাটি ইমাদপুর নামক স্থানে বৃষ্টি হলে সড়ক দুর্ঘটনা বৃদ্ধির কারণ পরিদর্শনে আসছেন আঞ্চলিক সড়ক বিভাগের কর্মকর্তা বৃন্দ। আপনারা আমাদের এই এপিসোডের সঙ্গে থাকুন এবং বিএসটিভি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন তথ্য পেতে বিএসটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। আমাদের আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আপনার নামটা কি?
আমার নাম খোকন মিয়া, সাদিয়া গাড়ি।
আপনি কি গাড়ি চালান? সাদিয়া গাড়ি চালান। আচ্ছা যাক, এইখানে আমরা এখন যে আসছি এটা হইল চার নং সিংহেশ্বর ইউনিয়ন এবং ফুলপুর শেরপুর মহাসড়ক। এই সড়কে মুকাম্মা নামক স্থানে এবং হরিরামপুর নামক স্থানে এখানে প্রতিনিয়তই বৃষ্টির দিনে এখানে ইয়ে হয়ে থাকে, সড়ক দুর্ঘটনা হয়ে থাকে এবং একই দিনে চারটে পাঁচটা সড়ক দুর্ঘটনা হয়। এটা কেন হয়? আমরা একজন দক্ষ চালক হিসেবে আপনার কাছে জানতে চাই যে এই সড়ক দুর্ঘটনাটি কেন ঘটে, আপনারা এই কি ধরনের ব্রেক করলে বা কি সমস্যাটা কি এই এখানে সড়ক দুর্ঘটনা হওয়ার?
এটা আপনার ব্রেক ধরার বিষয় তেমন না, এই যে আপনার রাস্তার মধ্যে যে পিচগুলো দিছে, এই পিচের কারণে আপনি ব্রেকে পাও নেওয়ার আগে গাড়ি স্লিপ করে, স্লিপ করে গাড়ি দৌড় দেয়, দৌড় দিলে গাড়ি ড্রাইভারে কন্ট্রোল করতে পারে না,
হ্যাঁ, ও গাড়ি চালক নিয়ন্ত্রণ করতে পারে না।
করতে পারে না।
আচ্ছা
এটা পিচটা কিন্তু অনেক খারাপ জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পিচ যেন অতিরিক্ত থাকবো, অন্য মনে করেন বৃষ্টির পানি পড়লে তেলের মতো পিছলা হয়ে যায়, পরে মনে করেন ড্রাইভাররা গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে না, পিছলে হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাই।
কি করলে এখানে কি কাজ করলে রুটস এন্ড হাইওয়ে বা সড়ক জনপথ বিভাগ কি কাজ করলে এটা হয়? কারণ এখানে আজকে আসছে সড়ক জনপথ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের ফুলপুর সার্কেলের এএসপি মহোদয় আসছেন, ফুলপুর থানার ওসি মাহবুবুর রহমান সাহেব আসছেন এবং অন্যান্য কর্মকর্তারা আসছেন। আমাদের নবনির্বাচিত যে উপজেলা চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব তিনিও আসছেন, এছাড়া বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দরা আছেন। এই বিষয়টা যাতে সড়ক দুর্ঘটনা থেকে মানুষ এখানে ইয়ে থাকতে পারে, অর্থাৎ নিরাপদে থাকতে পারে, এই বিষয়টার জন্য আসছেন। এখন আপনাদের যে অভিজ্ঞতা, এই বিষয়টা যদি বলেন তাহলে এই কাজটা করা এবং সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে। এই তাহলে আপনাদের কি করলে বা সড়ক জনপথ বিভাগ কি কাজ করলে এখানে এই সড়ক দুর্ঘটনা নিরোধ হবে, এই ব্যাপারে একটু বলেন।
এটি আপনার এক পিস দিতে হইব সীমিত, আর আপনার পাথর দিতে হবে বড় বড়, আর এমন ভাবে দিতে হবে যাতে রাস্তা কোনো ধরনের পিছলা না থাকে, মানে পিছলা না হয়, স্লিপ না কাটে।
আচ্ছা আচ্ছা, পিচ্ছিল না হয়।
আর আমার নাম খোকন ড্রাইভার,
হ্যাঁ, আপনার নামটা কি? আপনি কোন খোকন ড্রাইভার, কোন থেকে কোন কোন জায়গার গাড়ি চালান?
আমি শেরপুরতে মহাখালী গাড়ি চালাই।
মহাখালী। ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এই যে পাথর।
হ্যাঁ, আপনারা দেখছেন এই সড়ক ও জনপথ বিভাগের যে রাস্তা ফুলপুর শেরপুর মহাসড়ক, এই ফুলপুর শেরপুর মহাসড়কের দুর্ঘটনা প্রবলিত স্থানটি আমরা দেখাচ্ছি। এই স্থানটি হলো চার নং সিংহেশ্বর ইউনিয়নের মুকামিয়া। আমি যেখানে দাঁড়িয়েছি এটা মুকামিয়া স্থান এবং সামনেটা হরিরামপুর। আমরা দেখাচ্ছি যে হরিরামপুর এবং এখানে মুকামিয়া হরিরামপুর স্থানটা আমরা দেখাচ্ছি। এখানে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনা লেগে থাকে। কি কারণে লেগে থাকে বিষয়টা আমি তুলে ধরলাম। আপনার বাম পাশে যে রাস্তাটা দেখছেন প্রচুর পিচ দেওয়া এবং ডান পাশের যে রাস্তাটা এটা একটু শুকনো সাদা দেখা যায়। এই পিচের উপরে যখন গাড়ি উঠে বর্ষাকালে তখনই স্লিপ করে এবং সড়ক দুর্ঘটনাটি এই সংঘটিত হয়ে থাকে। আপনারা দেখছেন যে এই যে এই স্থানে এই প্রচুর পরিমাণ ইমালশন বা ভিটামিন থাকায় এখানে এই সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হচ্ছে। আমরা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে এই স্থানটি যেখানে দেখলেন এখানে কালো আকার হয়ে আছে এবং প্রচুর পরিমাণ ইমালশন রয়েছে এবং এই পাশে যে স্থানটা আমরা দেখাচ্ছি এখানে ইমালশন কম আছে, এখানে ইমালশন কম আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সড়ক দুর্ঘটনা হয় না, কিন্তু ঠিক তারই আমি যে স্থানে দাঁড়িয়েছি এই পশ্চিম পাশের এই অংশে এই সড়ক দুর্ঘটনাটি হয়েছে। আপনারা দেখলেন যে একটি বাসটা টেনে দিতেছিল। এই স্থানে এই সড়ক দুর্ঘটনা হওয়ার মূল কারণটা হলো এক পাশে ইমালশন বেশি এবং এক পাশে ইমালশন কম, অর্থাৎ ভিটামিন কম, যেটাকে আমরা পিচ বলে থাকি, এই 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 বিষয়টা কম। এইখানে এই জন্য সড়ক দুর্ঘটনাটা সংঘটিত হয়ে থাকে বেশিরভাগ।